নমস্কার বন্ধুরা, আজকে একটা খুব সুন্দর রেসিপি নিয়ে এসেছি। অনেকেই আমরা পেঁপে খেতে চাই না, কিন্তু পেঁপে যে অনেকভাবে সুন্দরভাবে রান্না করা যায়, সেইভাবে যদি রান্না আমরা করতে পারি তাহলে কিন্তু মাছ মাংস পেছনে পড়ে থাকবে। আজকে আমি সেই একটা রেসিপিই দেখাচ্ছি। সেই পেঁপে, আলু আর ডিম দিয়ে আমি একটা রেসিপি বানাবো। আর এটা যদি সঠিকভাবে ঠিকঠাকভাবে করা যায় তাহলে কিন্তু মাছ মাংস ফেল। প্রথমে আমি পেঁপেটাকে আলুটাকে নিয়ে সেদ্ধ করে নিয়ে এটাকে পিস পিস করে কেটে ডিমটাকে সেদ্ধ করে নিলাম। এইবার মাংসটাকে ভালো করে মাংস না ডিমটাকে ভালো করে ভেজে নেব। এবার আলুটা পেঁপেটাকে ভালো করে ভেজে নেব। ভেজে এবার আমি আস্তে আস্তে যে এটা আমি সেদ্ধ করে নিয়েছি, এই আলুগুলোকে এখন আমি সুন্দর করে পিস পিস করে নিলাম। পেঁপেটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি, তাহলে পেঁপেটাকে খেতে সুস্বাদু লাগে। এই ডিমটাকে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবার এদিকে আমি এখানে মশলা খুব একটা কিছু দেবো না। মশলা এখানে থাকবে পেঁয়াজ, আদা, রসুন আর জিরের গুঁড়ো থাকবে, লঙ্কার গুঁড়ো থাকবে, হলুদ, নুন আর গরম মশলা। এই আমার মশলা। এবার তেলটা গরম হয়ে গেলে ডিমটাকে আমি আস্তে আস্তে ভেজে নেব। ডিমটাকে আমি ভেজে নেব। এবার ডিমটা ভাজা হয়ে গেলে সেই তেলেই আমি আলুটাকে ভেজে নেব, পেঁপেটাকেও ভেজে নেব। এদিকে পেঁয়াজ, আদা, রসুনটাকে পেস্ট করে নিয়েছি। ওর মধ্যে একে একে মিশিয়েছি ধনের গুঁড়ো আছে, হলুদ নিয়েছি, লঙ্কা নিয়েছি আর জিরের গুঁড়ো আছে। সবগুলো এক জায়গায় আমি নিয়ে রেখেছি, মিক্সারের ভেতরেই আমি রেখেছি। এবার পেঁপেটাকে ভেজে নেব বন্ধুরা। পেঁপেটাকে ভেজে নিলে খেতে আরও বেশি ভালো লাগবে। তখন মনে হয় যে আলুটাকে বাদ দিয়ে পেঁপেটাকেই খাই। এখন যাই হোক, মোটামুটি এখন কালারের জন্য আমি একটু সামান্য চিনি দিয়েছি, আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। এবার পেঁয়াজটাকে লাল লাল করে আমি ভেজে নেব, কারণ কষানোর ওপরেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা কিন্তু টেস্ট আসবে। মশলা সবাই সব কিছু দিলেও কিন্তু ঠিকঠাকভাবে পারফেক্টভাবে যদি কষানো যায় আর ঠিকঠাকভাবে যদি ঝোলটা দেওয়া যায়, তার উপরেই কিন্তু সম্পূর্ণ রান্নাটার টেস্ট। এবার পেঁয়াজটা লাল হয়ে গেল, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা এবার ভালো করে কষিয়ে জল দিয়ে ফুটে উঠবে, তারপরে ডিমটা দিয়ে দেবো।
ডিমটা যেই ফুটে উঠবে, কারণ আমার আলু পেঁপে সবই সেদ্ধ করে ভাজা, বেশিক্ষণ ফুটাতে লাগবে না, রেডি হয়ে গেল। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যারা পেঁপে খান না তাদের জন্য আরও বিশেষ করে বলছি আমি, এই রেসিপিটা অবশ্যই এইভাবে করে খাবেন, তখন মনে করবেন যে মাছ মাংস খাবো না, আমি এই রেসিপিটা দিয়েই ভাত খাবো। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Sister Nivedita University, Kolkata, for higher education and research, reinvent yourself.
এই যে ঝোলটাকে ঢাললাম, আর ডিমটাকে আস্তে করে আলাদা করে রেখেছিলাম।
15 থেকে 21শে আগস্ট 20% ছাড়, সান টেক্সটাইল, বারাসাত, পার্ক।
এবার ডিমটাকে আমি দিয়ে দেবো, কারণ ডিমটা যদি ভেঙে যায় ওই জন্য আমি আগে আলাদা করে তুলে রেখেছিলাম। বন্ধুরা দেখুন একদম ফাইনালি কত সুন্দর হয়েছে। প্লিজ ভালো হলে পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন এই প্রার্থনা আমি করি। সবাই ভালো থাকবেন বন্ধুরা।